ফুডপান্ডা ভাউচার কি এবং কিভাবে ব্যবহার করবেন এবং কোথায় পাবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ফুডপান্ডা ভাউচার কোড হলো এমন একটি কোড, যে কোডটি যদি আপনি খাবার অর্ডারের সময় অ্যাপ্লাই করেন তাহলে আপনি এখান থেকে ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 400 টাকার খাবার অর্ডার করেন তো সেটি আপনি 200 টাকায় অথবা 250 টাকায় কিনতে পারবেন। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে ফুডপান্ডা ভাউচার অ্যাপ্লাই করবেন এবং ভাউচার কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এখান থেকে ভাউচার কোড পাবেন। তো ভাউচার কোড আপনি দুইভাবে পেতে পারেন। তো ফার্স্ট অফ অল এখান দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে অফার। তো এখান থেকে আপনি যদি এই অফার অপশনে ক্লিক করেন, তো ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে অ্যাকসেপ্ট ভাউচার। তো আপনি এই অপশনটা সিলেক্ট করে তারপর এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি যে খাবারগুলো দেখতে পারবেন, তো এই খাবারগুলো আপনি নিচে দেখতে পাচ্ছেন ভাউচার কোড দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো আপনি ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই খাবারটি আমি 40% ডিসকাউন্টে অর্ডার করতে পারবো, অথবা আপনি যদি প্রথমবার ফুডপান্ডাতে অর্ডার করেন তাহলে আপনি এখান থেকে এই 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং পাশের লেখা দেখতে পাচ্ছেন ইয়াম ফুডপান্ডা, তো এটি মূলত আপনার ফুডপান্ডার ভাউচার কোড। তারপর এখান থেকে আপনি আরও একটি সহজ পদ্ধতিতে ভাউচার কোড ব্যবহার করতে পারেন। তো সেটি হলো আপনি এখান থেকে জাস্ট অ্যাকাউন্ট অপশনে যাবেন। তো ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভাউচার অপশন আছে। তো এখান থেকে যদি আমি ভাউচারে ক্লিক করে দিই, তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের অসংখ্য ভাউচার কোড দেখাবে। তো এই ভাউচার কোডগুলো আপনি খাবার অর্ডারের সময় ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি ভাউচার কোড রয়েছে ট্রাই ফুড পান্ডা, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়াম পান্ডা, তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রাই গ্লোসারি, দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে ভাউচার কোড রয়েছে। তো এই কোডগুলো আপনি কপি করবেন। কপি করার পর অ্যাপ্লাই ভাউচারে গিয়ে আপনি পেস্ট করে দিবেন এবং অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি ডিসকাউন্টে খাবার অর্ডার করতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এই ভাউচার কোডগুলো কীভাবে ইউজ করবেন। ধরেন আমি জাস্ট এই পিৎজাটি এখান থেকে অর্ডার করব। তো আপনি যেটি অর্ডার করবেন তো সেটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে ভাউচার কোড দেখাচ্ছে ইয়াম পান্ডা, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিল নিউ। তো এখান থেকে আমি এই ভাউচার কোডগুলো ব্যবহার করতে পারবো। তারপর এখান থেকে যদি সি ওয়ালে ক্লিক করি তাহলে এখান থেকে আমি এই ভাউচার কোডগুলো দেখতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি 400 টাকার অর্ডার করি তাহলে এখান থেকে 125 টাকা ডিসকাউন্ট পাবো। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রথমবার আমি 40% ডিসকাউন্ট পাবো। তো এখান থেকে আমি এখন একটি পিৎজা অর্ডার করে আপনাকে ভাউচার কোড ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য জাস্ট আমি এই পিৎজাটি এখান থেকে অর্ডার করতেছি। তো জাস্ট এখান থেকে এই পিৎজার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট অফ অল এখানে আপনার পিৎজার সাইজ সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে জাস্ট 10 ইঞ্চি, তো এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি অ্যাড টু কার্ট এখানে ক্লিক করব। তো আপনি যে কোনো খাবার অর্ডারের সময় এভাবে ব্যবহার করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ভিউ your cart, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ভাউচার বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনাকে অ্যাপ্লাই ভাউচার এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এন্টার এ ভাউচার কোড। তো এখানে এরকম একটি অপশন চলে আসছে। এইখানে মূলত আপনার ভাউচার কোডটি দিতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন কয়েকটি ভাউচার কোড আমার সাজেস্ট করতেছে, অথবা আপনি অফারের অপশনে গিয়ে যে ভাউচার কোডগুলো পাবেন তো সেই কোডগুলো এনে এখানে আপনি পেস্ট করে দিবেন। তো কপি করে পেস্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ভাউচার কোড রয়েছে। তো এখান থেকে আমি এই প্রথম কোডটি ব্যবহার করে দেখাবো আপনাদেরকে। তো এখান থেকে আমি ইয়াম পান্ডা, তো এই ভাউচার কোডটি এখানে আমি ব্যবহার করব। তো ভাউচার কোডটি আপনি যেভাবে পাবেন, বড় হাতে যদি থাকে বড় হাতে দিবেন, ছোটো হাতে থাকলে ছোটো হাতে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়াম পান্ডা বড় হাতে লেখা রয়েছে, তো আমি বড় হাতের এই ভাউচার কোডটি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি অ্যাপ্লাই ক্লিক করে দিব। তো অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার সাথে সাথে এইখানে দেখতে পাচ্ছেন আমি এরকম একটি পেজ পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ভাউচার অ্যাপ্লাইড। তো সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমি 150 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাবারটি ছিল 597 টাকা, দেখতে পাচ্ছেন এখন এখানে দেখাচ্ছে আমার 408 টাকা। তো এই ছিল প্রসেস। তো এইভাবে আপনি ভাউচার কোডটি ব্যবহার করতে পারেন। তারপর এখানে যদি আমি রিভিউ অ্যান্ড পেমেন্ট ড্রেস এখানে ক্লিক করে তারপর এখান থেকে আমার পেমেন্টটি অ্যাড করে প্লেস অর্ডার ক্লিক করলেই এখান থেকে আমার খাবারটি অর্ডার হয়ে যাবে 150 টাকা ডিসকাউন্টে। তো এই ছিল প্রসেস কীভাবে ফুডপান্ডা অ্যাকাউন্টের ভাউচার কোড খুঁজে পেতে হয় এবং কীভাবে ভাউচার কোড ব্যবহার করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।